হ্যালো বন্ধুরা, দারুণ একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রবিউল। আজকের ভিডিওতে দেখাবো দারুণ কিছু প্রযুক্তি। আমাদের দেশে গ্রামগঞ্জে প্রচুর পরিমাণে নারকেল ও সুপারি গাছ রয়েছে, আর এই সব গাছ থেকে নারকেল বা সুপারি পাড়তে গিয়ে গাছ থেকে পড়ে গিয়ে অনেককেই কিন্তু প্রাণ দিতে হয়েছে। এই পেশায় যারা থাকেন তাদের সংখ্যা কিন্তু ক্রমশ কমছে। বর্তমানে বিভিন্ন এলাকায় নারকেল ও সুপারি গাছ থেকে ফল পাড়ার জন্য গাছই খুঁজে পাওয়া যায় না। আর এই কাজটি আসলেই অনেক ঝুঁকিপূর্ণ কাজ। আজকের ভিডিওতে আপনারা এমন কিছু রোবট দেখতে পাচ্ছেন যারা খুব দ্রুত গাছে উঠে ফল পাড়ছে। দেখুন কত দ্রুত রোবটটি গাছে চলে যাচ্ছে এবং ফল পেড়ে নিয়ে নিচে নেমে আসছে। তার কাছে এই কাজটি খুবই সহজ এবং নিরাপদ মনে হচ্ছে। এভাবে যদি আমাদের দেশেও নারিকেল সুপারি পাড়ার জন্য এমন রোবট বা মেশিন তৈরি করা যেত তাহলে অনেক ভালো হতো। মানুষ নিরাপদে নারকেল ও সুপারি পাড়তে পারত। বর্তমান প্রজন্মের বন্ধুরা কোথায়? তোমরা এখনই কাজে লেগে যাও বাস্তবে এমন রোবট তৈরি করতে। বন্ধুরা, ভিডিওতে দেখানো কোন রোবটটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে সাথে থাকুন আর ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।